খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রায় 2 দশক পর আবার শাসক বনাম সুপ্রিম কোর্টের সংঘাত আবহ পাকিস্তানে। শুক্রবার সে দেশের শীর্ষ আদালত কার্যত নির্বাচন কমিশনের সিদ্ধান্ত খারিজ করে জানিয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফ দলগতভাবেই পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির 23টি সংরক্ষিত আসন পাওয়ার যোগ্য। ওই মামলায় নির্বাচন কমিশনের যুক্তি ছিল, আনুপাতিক ভোটের হার অনুযায়ী শুধুমাত্র স্বীকৃত রাজনৈতিক দলগুলির মহিলা এবং সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত 70টি আসন প্রাপ্য। পিটিআই এর স্বীকৃতি বাতিল হওয়ায় তারা আনুপাতিক প্রতিনিধিত্বের সুযোগ পেতে পারেন না। কিন্তু সুপ্রিম কোর্টে 13 সদস্যের সাংবিধানিক বেঞ্চ সরাসরি সেই আবেদন খারিজ করে দিয়েছে। পাক শীর্ষ আদালতে শুক্রবারে ওই রায়ের পর প্রতিবাদ বিক্ষোভে নেমেছে শাসক পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এবং পাকিস্তান নেতাকর্মীরা, যার জেরে পাক পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া এবং সিন্ধ প্রদেশের বিভিন্ন এলাকায় অশান্তি ঘটেছে। কয়েকটি স্থানে পিটিআই এর সঙ্গে শাসক জোটের সমর্থকদের সংঘর্ষেরও খবর পাওয়া গিয়েছে। পাক নির্বাচন কমিশন স্বীকৃতি বাতিল করায় দলগতভাবে ভোটে লড়তে না পারলেও গত ফেব্রুয়ারিতে ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচনে ইমরানের অনুগামীরা নির্দল হিসেবে লড়ে 84টি আসন জিতেছিলেন। তারপরে তারা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সদস্য হিসেবে শপথ নিয়ে বিরোধী দলনেতার পদ পান। অন্যদিকে শাসক জোটের সিপিএনএল এর 108 এবং পিপিপি 21টিতে জেতে। সুপ্রিম কোর্টের রায়ে দলীয় মর্যাদা ফিরে পেয়ে 23টি সংরক্ষিত আসনের দখল পেতে সংখ্যার হিসেবে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দল পিএমএলএন এর সঙ্গে ব্যবধান কমবে পিটিআই এর, জানিয়ে আপত্তি শাসক দলের। Bureau report.